সাব্রুম মহকুমার অন্তর্গত কলাছড়া আচার্য পাড়ার জনগণ দীর্ঘদিনের রাস্তা সংস্কারের দাবিতে সরব হয়েছেন। স্থানীয় সূত্রে জানা যায়, কলাছড়া স্কুল ও জনজাতি ছাত্রী হোস্টেল সংলগ্ন আচার্য পাড়ার মানুষ গত ত্রিশ বছর ধরে কাঁচা মাটির রাস্তা দিয়ে যাতায়াত করছেন। তৎকালীন বাম আমলেও এই এলাকা থেকে বহু জনপ্রতিনিধি, এমনকি বিধায়ক ও মন্ত্রীও নির্বাচিত হয়েছিলেন, কিন্তু রাস্তার উন্নয়নে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। দু হাজার আঠারো সালে নতুন সরকার আসার পর এলাকাবাসীর আশা ছিল এবার হয়তো কাঁচা রাস্তা থেকে মুক্তি মিলবে, কিন্তু সরকারের মেয়াদ আট বছর অতিক্রান্ত হলেও এখনও রাস্তার সংস্কার হয়নি। এলাকাবাসীর অভিযোগ, এ বিষয়ে বহুবার জনপ্রতিনিধিদের জানানো হলেও সঠিক উদ্যোগ নেওয়া হয়নি। তাদের প্রশ্ন, জনগণের এই মৌলিক দাবি পূরণে জনপ্রতিনিধিরা আদৌ কতটা অঙ্গীকারবদ্ধ? বিশেষ করে এলাকার একটি জনজাতি ছাত্রী হোস্টেল এবং একটি নার্সারি স্কুল থাকায় ছাত্রছাত্রীদের যাতায়াতের ব্যাপক অসুবিধে হচ্ছে। এমনকি কোনো জরুরি রোগীকে হাসপাতালে নিতে গেলেও সমস্যা দেখা দিচ্ছে। স্থানীয়দের দাবি, দ্রুত রাস্তা সংস্কারের ব্যবস্থা গ্রহণ করুক সরকার, নইলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবেন তারা।
তো বুড়াতলি চার নম্বর ওয়ার্ড, বুড়াতলি এই পঞ্চায়েতে। এটা রাস্তাটা অনেক দিন ধরে খুব খারাপ, অনেকখানে জানানি হয়েছে, পঞ্চায়েতে জানানি হয়েছে, প্রধান মেম্বার জানানি হয়েছে, এরপরে অনেকখানি জানানি হয়েছে, কোনো কোনো সুরাহা নাই এটার।
আর বাইকে নষ্ট হয়ে গেছে কিন্তু।
আচ্ছা, বা তিরিশ বছর ধরে রাস্তাটা একই অবস্থা। আচ্ছা, পঁয়ত্রিশ বছর ধরে দেখতেছি আমি রাস্তাটা এই অবস্থা। অন এটা তো অনেকখানি জানানি হয়েছে, এটা তো কিচ্ছু হইতেছে না। ওখানে আমরা কত গাড়ি অ্যাক্সিডেন্ট, বাইক অ্যাক্সিডেন্ট লাগাতার, একটা রুগী লইয়ে যাওয়ান যায় না, সবসময় শুধু অ্যাক্সিডেন্ট আর অ্যাক্সিডেন্ট, বড় বড় করতেই আর কি।
নার্সারি আছে না, স্কুল আছে।
নার্সারি একটা আছে, বাচ্চা টাচ্চা আইয়ে, এরপরে কোচিং আছে, কোনো ইয়ে নাই, সবাই বাচ্চা টাচ্চা সুবিধা লইয়া পড়ে মানুষ। ওখানে চাই আমরা রাস্তাটা সিসি রোড জানাইছি, প্রধান মেম্বার এখানে পঞ্চায়েত জানাইছি, প্রধান মেম্বার জানাইছি, অনেকবার জানা, বিডিও অফিসেও জানানি হয়েছে,
অনেকবার জানানি,
লিখিত জানা নিয়েছে।
লিখিতও জানানি হয়েছে,
লিখিতভাবে ছবি দিয়ে জানান দিয়েছি কালকে।
ছবি লিখিতভাবে ছবি দিয়ে জানানি হয়েছে, সবাই সই দিয়ে পঞ্চায়েতে কাগজ দেওয়া হয়েছে, এটার কোনো কিচ্ছু হইতেছে না।
টাকা হলো টাকা লয়ে এসে কাগজ খাটে।
ব্যুরো রিপোর্ট, Sangbad Pratiksha.